ঝন্টু তার বাবা মায়ের সঙ্গে তপনপুর গ্রামে থাকতো। তার বাবা একজন কর্মচারী। জমিদারের কাছ থেকে যে পারিশ্রমিক পেত তা দিয়েই কোনো রকম তাদের সংসার চলে যেত। আর প্রতি বছরের চাইতে এই বছর প্রচন্ড বর্ষার চাপ। আর এদিকে ঝন্টু ছাতা ছাড়াই কোনো রকম ভিজতে ভিজতে স্কুলে পৌঁছালো।
এই যে বাবু, দাঁড়াও, ওখানেই দাঁড়াও। কতবার তোমাকে বলেছি এইভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে স্কুলে আসবে না, একটা ছাতা নিয়ে আসবে। আমার কথা শুনতে পাচ্ছ না নাকি? <laughs> ম্যাডাম, ওর কাছে ছাতা থাকলে তো ও নিয়ে আসবে। প্রত্যেক বছরই একই কথা বলে যে নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু একবারও নিয়ে আসে না। কিপটে কোথাকার।
ম্যাডাম, আমি বাবাকে বলেছি ও আমাকে ছাতা কিনে দিলেই আমি ছাতা নিয়ে স্কুলে আসবো। আজকের মতো আমাকে ক্লাস করতে দাও।
না না, এই অবস্থায় আমি তোমাকে ক্লাসে ঢুকতে দিতে পারবো না, পুরো ক্লাসটাই নোংরা হয়ে যাবে। তুমি আজকে চলে যাও, কালকে আসবে। আর হ্যাঁ, একটা ছাতা সঙ্গে করে নিয়ে আসবে, এইভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসবে না, কেমন?
এই শুনে ঝন্টু অনেক দুঃখী হয়ে ঘরে এসে যায়।
কি ব্যাপার বাবা, আজকে এত তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসলে যে, কি হয়েছে?
আমাকে ছাতা কিনে দিচ্ছ না কেন? আমি তো এর আগে তোমাকে অনেকবার বলেছি আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে স্কুলে গিয়েছি বলে ম্যাম আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য একটা অনেক সুন্দর ছাতা কিনে নিয়ে আসবো।
থাক, তোমাকে আর ছাতা কিনে দিতে হবে না। প্রতি বছরই তুমি একই কথাই বলছো, আর প্রতি বছরই আমার ছেলেটা বর্ষার জলে ভিজতে ভিজতে স্কুলে যাচ্ছে। সামান্য একটা ছাতা কিনে দিতে পারছো না তাকে।
কি করব পার্বতী, সারা জীবনই তো মেহনত করছি, তাতে যা উপার্জন হয় তাতে দুবেলা দুমুঠো খাবার ছাড়া কিছুই জোটে না। আমাকে ক্ষমা করে দিও ঝন্টু বাবা, আমি তোমাকে সামান্য একটা ছাতা পর্যন্ত কিনে দিতে পারছি না।
দুঃখ করো না বাবা, আমি এইভাবেই স্কুলে চলে যাব, আর কখনো ছাতা কিনে চাইবো না। কি করে যাবি বাবা, বাইরে তো প্রচন্ড বেগে বৃষ্টি হচ্ছে। তুমি চিন্তা করো না মা, আমি গাছের তলা দিয়ে নিজেকে বাঁচিয়ে ঠিকই স্কুলে পৌঁছে যাব। বাই মা, বাই বাবা।
আর ঝন্টু কোন রকম দৌড়াতে দৌড়াতে একটা গাছের তলায় এসে আশ্রয় নিল।
ওহো, এই বৃষ্টি তো ছোটার নামই নিচ্ছে না। আজকে তো আকাশে অনেক মেঘ করেছে, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। এইভাবে চলতে থাকলে তো আজকে আমি স্কুলে পৌঁছাতে পারবো না। কি যে করা যায়, এর উপায় আমাকে বের করতেই হবে। যাই করে হোক স্কুল তো আমাকে যেতেই হবে, নইলে ম্যাম আমাকে মারবে তো।
এই ভাবতেই ও দেখে তার সামনে একটা গাই ফাঁসের মধ্যে আটকা পড়ে আছে। এই দেখে ঝন্টু তাড়াতাড়ি করে গায়ের কাছে গিয়ে তাকে ফাঁস থেকে ছুটিয়ে নেয়।
তুমি কে বন্ধু? এই রাস্তা দিয়ে অনেকেই গিয়েছে, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি, আর তুমি এসে আমাকে ফাঁস থেকে উদ্ধার করে আমার প্রাণ বাঁচালে। সত্যি সত্যি তুমি খুব ভালো মানুষ। বলো বন্ধু, এর বিনিময়ে তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তাই দেবো।
আর ঝন্টু গাইকে কথা বলতে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে।
কি বন্ধু, কিছু বলছো না যে? না না, আমার তেমন কিছু চাই না, কিন্তু তুমি যখন বলছো তখন আমাকে একটা ছাতা দিতে পারো। ছাতা ছাড়া আমাকে ম্যাডাম ঢুকতেই দিচ্ছে না স্কুলে, রোজ আমাকে বকা দেয়। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি।
এই বলে গাই তাকে একটা অনেক সুন্দর ছাতা দেয়।
এই নাও বন্ধু, এটা কোনো সাধারণ ছাতা না, এটা একটা জাদুই ছাতা। এই ছাতাকে তুমি যাই বলবে এই ছাতা তাই করবে। যাও, তুমি এই ছাতাটা নিয়ে যাও। আর হ্যাঁ, তোমার যখনই কোনো কিছুরই প্রয়োজন হবে তুমি আমার কাছে এখানে চলে আসবে, কেমন? যাও, তুমি এই ছাতাটা নিয়ে যাও।
এরপর ঝন্টু সেই ছাতা গুটিয়ে তার স্কুলে গেল। আর ঝন্টুর এত সুন্দর ছাতা দেখে সবাই অবাক হয়ে গেল।
আরে তোমার ছাতা থাকতে এত দেরি করে আসলে কেন? এখন তো স্কুল ছুটি হয়ে যাবে।
কাল থেকে আর দেরি হবে না ম্যাডাম, এবার তো আমি ছাতা পেয়ে গেছি।
আর স্কুল ছুটি হবার পর ঝন্টু তার ঘরে এসে দেখে তার মা শুয়ে আছে।
কি হয়েছে বাবা, এই অবেলায় মা শুয়ে আছে কেন? কি হয়েছে তার?
তোমার মা অসুস্থ, আর আমার কাছে কোনো টাকা পয়সাও নেই যে তাকে হসপিটালে নিয়ে যাব, তার ভালো চিকিৎসা করাবো। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
কি টাকা?
আর ঝন্টুর এই কথা বলার সঙ্গে সঙ্গে ছাতা নিজে নিজেই খুলে তার মধ্য থেকে টাকা ঝরতে থাকে। এইভাবেই অনেকক্ষণ ধরে টাকা ঝরতে থাকে। এই দেখে তারা সবাই অবাক হয়ে যায়।
ইয়ে কি, ইয়ে কি বাবা, এত টাকা! এই ছাতা তুমি কোথায় পেলে বাবা?
এরপর ঝন্টু তার বাবাকে সমস্ত কথা খুলে বলে।
যাক বাবা, ভালোই হয়েছে, এ জাদু ছাতা এবার আমাদের উদ্ধার করে দেবে।
এরপর ঝন্টু কিছু টাকা নিয়ে তার মায়ের চিকিৎসা করায় আর তার মাও সুস্থ হয়ে যায়। এরপর থেকে ঝন্টু,
জাদু ছাতা, আমার অনেক সোনা প্রয়োজন, দাও আমাকে অনেকগুলো সোনা দাও।
তার এই কথা বলা মাত্রই জাদুই ছাতা সোনা দিতে শুরু করে।
হে জাদুই ছাতা, আমার একটা সুন্দর বাড়ি দরকার।
আর সঙ্গে সঙ্গে তাদের সেই কুঁড়ে ঘর এটা অনেক সুন্দর বাড়িতে পরিণত হয়। এইভাবেই দেখতে দেখতে তারা গ্রামের সবচাইতে ধনী হয়ে যায় আর তাদের এত উন্নতি গ্রামবাসীদের চোখে লাগে।
জামু ভাই, এই ঝন্টুরা তো দেখছি হঠাৎ অনেক ধনী হয়ে গেল, এটা কি করে হলো? ঝন্টু তো অনেক ছোট, সে স্কুলে যাচ্ছে, সে তো কোনো কাজকর্মও করছে না, আর তার বাবা তো একজন কর্মচারী। একজন কর্মচারী হয়ে ও কি করে তো উন্নতি করতে পারে?
আমার তো কিছু মাথায় ঢুকছে না, আমার ঘোলা ঘোলা মনে হচ্ছে।
আর পরের দিন ঝন্টু জাদুর ছাতা নিয়ে স্কুলে যায়।
কি ভাই ঝন্টু, লোকে বলছে তোমরা নাকি খুব কম সময়ের মধ্যে অনেক ধনী হয়ে গেছো, কি করে? যাক গা, সেসব কথা এখন থাক। আজ থেকে আমি তোমার বন্ধু, তুমি আমাকে বন্ধু করে নাও। আজ থেকে আমরা দুজনে বন্ধু হয়ে থাকবো, আর কখনো ঝগড়া করব না, কেমন?
আর পরের দিন স্কুল যাওয়ার জন্য ঝন্টুর বন্ধু তাকে ডাকতে আসে, আর তাদের ঘরের দিকে তাকাতেই সে অনেক অবাক হয়ে যায়।
আরে এ কি, এই ছাতার মধ্য থেকে এত সোনা বের হচ্ছে? তার মানে এটা কোনো সাধারণ ছাতা নয়, এটা নিশ্চয়ই একটা জাদুই ছাতা। সেই জন্য ওরা এত কম সময়ের মধ্যে এত ধনী হয়ে গেছে। তাই তো বলি, এত কম সময়ের মধ্যে মানুষ কি করে ধনী হতে পারে। কি বন্ধু, আজকে এত দেরি করলে যে?
ও কিছু না, আস্তে আস্তে রাস্তায় দেরি হয়ে গেল আর কি। আচ্ছা বন্ধু, তুমি আমার এই ব্যাগটা আর ছাতাটা দেখবে কেমন? আমি পেশাব ফিরে আসছি।
আচ্ছা যাও।
আর ঝন্টু কিছুক্ষণ পরে এসে দেখে সেখানে তার ছাতা নেই।
বন্ধু, আমার ছাতা কোথায়?
ছাতা? ছাতা নেই, এখানে তো ছিল, আমি তো কিছুক্ষণ আগে দেখলাম, এরই মধ্যে ছাতা কোথায় গেল? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, ম্যাডাম আসলে আমি ম্যাডামকে বলছি, তুমি তোমার ছাতা পেয়ে যাবে। ম্যাডাম, ঝন্টুর ছাতা হারিয়ে গেল, এখানে রেখে ও পেশা পিটতে গিয়েছিল, আর এরই মধ্যে তার ছাতা চুরি হয়ে গেল।
বলো বাচ্চারা, ওর ছাতা কে নিয়েছো? আমি কাউকে মারবো না, ওর ছাতা ওকে ফিরিয়ে দাও। আচ্ছা ঠিক আছে ঝন্টু, এখন ক্লাসে বসে যাও, কেউ আমাকে দিলে আমি তোমাকে দিয়ে দেবো তোমার ছাতা, কেমন?
আর ক্লাস শেষ করে ঝন্টু অনেক দুঃখী হয়ে সেই গাছতলায় এসে কান্না করতে শুরু করে। আর তার এই কান্না দেখে সেখানে জাদুই গাই এসে যায়।
কি হয়েছে বন্ধু, তুমি কান্না করছো কেন?
তুমি আমাকে যে জাদুর ছাতাটি দিয়েছিলে, ও ছাতাকে চুরি করে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে স্কুলে যাবে, আর যে তোমার ছাতা চুরি করেছে ও নিজেই তোমাকে তোমার ছাতা ফিরিয়ে দিয়ে যাবে। এখন তুমি তোমার ঘরে ফিরে যাও, যাও।
পরের দিন ঝন্টু স্কুলে আসে, আর কিছুক্ষণ পরেই সেখানে একজন কালো কুৎসিত ছেলে এসে,
এই নাও বন্ধু তোমার ছাতা।
কে তুমি? তুমি আমার ছাতা চুরি করেছিলে কেন?
আগে তুমি ধরো তো, এরপর সব বলছি।
আর ঝন্টু ছাতা ধরার সঙ্গে সঙ্গে সে তার আসল রূপ ফিরে পায়।
আরে বন্ধু, তুমি আমার ছাতা চুরি করেছিলে? ছি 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 ছি, তোমাকে আমার বন্ধু বলতে লজ্জা করছে। ছি, শেষ পর্যন্ত তুমি আমার বন্ধু হয়ে আমার ছাতা চুরি করেছো।
আমাকে ক্ষমা করে দাও বন্ধু, আমি লোভে পড়ে সব করেছি, আমাকে ক্ষমা করে দাও।
আর ঝন্টু তাকে ক্ষমা করে দিয়ে তার ঘরে এসে যায়। এরপর থেকে ঝন্টু আর কোনোদিনও সে জাদুই ছাতা নিয়ে স্কুলে যায়নি। তাহলে এই গল্প থেকে তোমরা কি শিখলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।